নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাই Maa Tara Engineering Workshop এ। আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদেরকে Muri Machine এবং তার বিজনেস সম্বন্ধে নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন লাস্ট তক। এই ভিডিওতে আপনারা বিজনেস সম্বন্ধে এবং মেশিন নিয়ে প্রচুর তথ্য পেয়ে যাবেন। এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে রিং রোস্টার মেশিন, যেটাকে বলে নিকেট রিং রোস্টার মেশিন। সামনে আপনি আবার দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোকে বলে রিং রোস্টার মেশিন, কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্ট আছে। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন দুটো মেশিন, এটার কিন্তু ভাটি, যে মেশিনটির ভাটি সেটা কিন্তু প্রথম থেকেই তৈরি করা আছে। আর যে মেশিনটা আপনাদেরকে আগে দেখালাম, প্রথমে দেখালাম, সেটা কিন্তু ভাটি নেই, ওটার ভাটি বানাতে হয়। এবং আপনি ভাববেন যে বানাতে হবে আমাকে, বা আপনি যদি ভাবছেন যে মেশিন কিনবো তারপর আবার ভাটি বানাতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ কিন্তু ভুল ভাবছেন। কেননা মেশিন যখনই আপনি বুকিং করবেন এবং মেশিন যখনই আপনার বাড়িতে পৌঁছবেন, এখান থেকে Maa Tara Engineering Workshop থেকে একটা টেকনিশিয়ান যাবে আপনার বাড়িতে, এবং বাড়িতে যেয়ে ওই মেশিনটিকে ইনস্টলিং করে মেশিনটিকে চালিয়ে ভাটি বানিয়ে আপনাকে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু টেকনিশিয়ান বাড়ি ফিরবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন সামনে, এই মেশিনটি বুকিং হয়ে গেছে। এই মেশিনটির পেছনে যেহেতু চাকা লাগা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেশিনটি আছে, মেশিনটি সম্বন্ধে আপনাদেরকে দু চার কথা বলতে চাই। এই যে মেশিনটা আপনারা দেখতে পেলেন, এটার ঘন্টায় ক্যাপাসিটি 300 কেজি। এটা যে ম্যানুফ্যাকচারিং হয়েছে সেটা হচ্ছে টাটা পাত দিয়ে লোহার। আর আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে নয় Maa Tara Engineering Workshop যে লোহার মেশিন বানায় এই নয়, আপনি স্টিলের মেশিনও কিন্তু বাই করতে পারেন বা কিনতে পারেন। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিলের মেশিন। যে পাত বা যে প্লেট যেটা দিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে জিন্দাল পাত, জিন্দাল পাত দিয়ে তৈরি হয়েছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিন সম্বন্ধে আপনাদেরকে দু চার কথা বলতে চাই। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 200 কেজি পার আওয়ার। এবং তার পাশেই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোহার মেশিন। এই যে মেশিনটি যে ক্যাপাসিটি আপনাদেরকে প্রথমেই বলি, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাকে বলে কিন্তু ম্যান রোস্টার বলে, কেননা এর ভাট্টি থাকে, ভাট্টির ভেতরে কিন্তু মেশিনটিতে ফিটিং থাকে আর কি। আর এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটা একটা কিন্তু মোটর লাগানো আছে হাফ এইচপি, যেটা কাল ট্রান্সপোর্টের জন্য চলে যাবে। আর এবং আপনাদেরকে আগে যে একটা মেশিন দেখালাম, ওই যে মেশিনটিতেও কিন্তু চলে যাবে, কালকেই চলে যাবে। এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে কুড়া ভাটি বলতে পারেন, যে কুড়া ভাটি, কারণ এটাতে কুড়া ভাটি। এবারে আপনি ভাবছেন যে কুড়া ভাটিটা এটা কী কাজে লাগে মেশিনটি, আপনি আমাদের দু চার কথা বলবো মেশিনটি সম্বন্ধে। এই যে মেশিনটি দেখুন, যে যে মেশিন, যে যে আর কি মেশিনটি যে যে কাঠে ব্যবহার করবে, কাঠে যারা ব্যবহার করবে তাদের জন্য কুড়া ভাটিটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ মেশিন। কেননা বলছি, কারণ দেখুন আপনারা যদি দুটো কাঠ দেন এবং তার জন্য তার জায়গায় যদি টুকু টুকু করে যদি আপনারা কুড়ো বা দেন যে জ্বালানির মধ্যে, তাহলে কী হবে না, কাঠ কম লাগবে এবং হিটও খুবই বেশি একটা পরিমাণ হবে। এর কারণে কী হবে, আপনার কাঠ কিন্তু পরিমাণ কম লাগবে আপনি যদি ভাট্টিটা থ্রু দিয়ে মেশিনটাকে হিট করেন। দেখুন, এই মেশিনটির ক্ষেত্রে একটাই তো কাজ হচ্ছে আপনাকে মেশিনটি হিট করা। হিট করবেন আপনি, এক সাইডে কাঁচামাল দেবেন, অটোমেটিকলি ও কিন্তু ফ্রাই হয়ে চলে আসবে আগে দিয়ে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, সামনে আপনাকে একটা মেশিন দেখাই দিচ্ছে। এই যে মেশিনটি হচ্ছে, এটি ঘন্টায় ক্যাপাসিটি 200 কেজি পার আওয়ার্স। এটি লোহার তৈরি, এটার এখনও কাজ সম্পূর্ণ হয়নি, যার হপার এখন তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইডের মেশিনটিতেও কিন্তু হপার তৈরি হয়ে গেছে, যেটা সাইডে অলরেডি রাখানো আছে। এরপরে মেশিনটি কালারিং হবে, তারপর কিন্তু এটা ট্রান্সপোর্টের জন্য চলে যাবে। আমি আপনাদেরকে দু চার কথা বলতে চাই। দেখুন, আপনারা যদি মেশিন কিনতে চান বা বিজনেস সম্বন্ধে কোনোরকম তথ্য জানতে চান বা কোনো যদি আপনার ডাউট আছে যেটা ক্লিয়ার করতে চান, তো আমি আপনাদেরকে বলবো যে ডিসপ্লেতে আপনারা দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের মেশিন সম্বন্ধে A to Z information পেয়ে যাবেন এবং যা বিজনেস জানা আপনার দরকার সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। আমাদের Maa Tara Engineering Workshop যতগুলো মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি মেশিনই কিন্তু অটোমেটিক মেশিন, প্রত্যেকটি মেশিনই অটোমেটিক মেশিন। আপনার এই যে মেশিনগুলো আপনাদের ভিতরে আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি যে ফ্যাক্টরির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেশিন যেটা তৈরি হচ্ছে সেটাকে বলে ড্রাই মেশিন। কারণ এই যে মেশিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোমার ভাটি, যেটা হচ্ছে রোস্টার মেশিনের যে ভাটি, এটা ভাটিটা, এটা দেখতে পাচ্ছেন এটা ড্রাই মেশিন। ড্রাই মেশিন প্রথমত ব্যবহার করা হয় বর্ষাকালের টাইমে, কারণ বর্ষাকালের টাইমে রোদ বেরোয় না, তার কারণে চাল যদি ভেজানো থাকে বা চিপচিপে থাকে তাহলে কিন্তু মুড়ি যদি আপনি ভাজেন তাহলে কোয়ালিটি একটু খারাপ হয় আর কি। এজন্য কিন্তু বর্ষাকালের টাইমে কিন্তু এই যে ড্রাই মেশিনটি খুবই একটি কার্যকারী মেশিন, কারণ আপনি এটি চালটিকে শুকাতে পারবেন খুবই 5 থেকে 6 মিনিট লাগবে, তার মধ্যে চালটি কিন্তু শুকিয়ে ঘন্টায় কিন্তু এটা 150 থেকে 200 কেজি আপনি কিন্তু চাল শুকাতে পারবেন ড্রাই মেশিনে। বর্ষাকালের সময় খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন। আপনারা যদি চান এই মেশিনটি বাই করতে তাহলে আপনারা যোগাযোগ করুন। আপনারা ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের মেশিন সম্বন্ধে এবং বিজনেস সম্বন্ধে A to Z information পেয়ে যাবে। আর চ্যানেলটা নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।